আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, একটি নাম শুধু একটি শব্দ নয়, এটি একটি পরিচয়, একটি আশা, একটি প্রার্থনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সর্বোত্তম নাম হলো আব্দুল্লাহ এবং আব্দুর রহমান। আজ আমরা জানব আ দিয়ে ছেলেদের কিছু পবিত্র ও মনোমুগ্ধকর নামের অর্থ, যেগুলো আল্লাহর স্মরণ ও ভালোবাসায় পরিপূর্ণ। আইবাক অর্থ সাহসী বা বীর। আইদিন অর্থ বুদ্ধিমান বা উজ্জ্বল। আইমান অর্থ ভাগ্যবান বা ডান পাশ, কল্যাণকর। আয়ন অর্থ চোখ বা উৎস। আইনুল হাসান অর্থ সৌন্দর্যের উৎস। আইনুল আয়াত অর্থ জীবনের উৎস। আইনুন নাইম অর্থ শান্তির ঝর্ণা। আয়াস অর্থ জীবনী শক্তিতে ভরপুর বা বহুদিন বাঁচে এমন। আয়ুব অর্থ নবীর নাম, ধৈর্যশীলতা ও সহিষ্ণুতার প্রতীক। আজাদ অর্থ স্বাধীন বা মুক্ত। আজাম অর্থ দৃঢ় সংকল্প বা সংকল্প শক্তি। আজান অর্থ নামাজের আহ্বান। আজাইন অর্থ সুন্দর চেহারার অধিকারী। আজম অর্থ মহান বা শ্রেষ্ঠ। আজবাক অর্থ সাহসী যোদ্ধা। আজিম অর্থ মহৎ বা মহান। আজফার অর্থ বিজয়ী বা সাফল্যপ্রাপ্ত। আজগান অর্থ সম্ভ্রান্ত সাহসী। আজহার অর্থ ফুলসমূহ বা সৌন্দর্য। আজহাফ অর্থ ভদ্র বা শান্ত। আওরং অর্থ রাজকীয় বা সিংহাসনের সাথে সম্পর্কিত। আওরঙ্গজেব অর্থ সিংহাসনের শোভা বা রাজকীয় মহিমা। আউস অর্থ আরব গোত্রের নাম, আনসারদের একটি গোত্র। আউসাফ অর্থ গুণাবলী বা বৈশিষ্ট্য। আওয়াদ অর্থ বিনিময় বা পুরস্কার। আওয়াইস অর্থ সাহাবীর নাম আওয়াইস আল কারনি। আওয়াইজ অর্থ আদর্শবান বা সদাচরণ সম্পন্ন। আওয়ালমির অর্থ প্রারম্ভিক বা নেতা। আওয়ান অর্থ সাহায্যকারী বা সহায়ক। আওয়ানা অর্থ সাহসী নেতা। আউফ অর্থ নাম বা উৎসর্গীকৃত। আউন অর্থ সাহায্য বা সহায়তা। আওয়াব অর্থ বারবার আল্লাহর দিকে ফিরে আসা বা তওবাকারী। আওয়াল অর্থ প্রথম বা প্রারম্ভিক। আয়ান অর্থ ঈশ্বরের উপহার। আয়াত অর্থ কুরআনের আয়াত বা নিদর্শন। আয়াজ অর্থ বিশ্বস্ত বা বিশ্বাসী। আয়াত অর্থ চিহ্ন বা নিদর্শন। আয়াতুল্লাহ অর্থ আল্লাহর নিদর্শন। আসরা অর্থ রাতের সফর। আসরার অর্থ গোপন বিষয় বা রহস্য। আস্তান অর্থ দরগাহ বা পবিত্র স্থান। আতা অর্থ উপহার বা দান। আতাবুক অর্থ সম্ভাব্য বা তুর্কি উৎসের একটি নাম। আতাল অর্থ সাহসী বা অনড়। আতাশ অর্থ আগুন বা আগুনের মতো তেজস্বী। আতাউল্লাহ অর্থ আল্লাহর উপহার। আতাউর রহমান অর্থ দয়াময় আল্লাহর উপহার। আতিব অর্থ অত্যন্ত পবিত্র বা সুবাসিত। আসার অর্থ নিদর্শন বা পবিত্রতা।